এসি পাম্প কোন ইঞ্জিনে ব্যবহার করা হয় বলো? Thank you. A C pump petrol ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে। এসি পাম্প মানে কি? Automatic control pump. এবার feed pump, low pressure pump, hand pump, এই একটা যন্ত্রের তিনটা নামে ডাকে। তো এই যে feed pump, low pressure pump, hand pump, এটা কোন ইঞ্জিনে ব্যবহার করা হয়?
Feed pump, low pressure pump, hand pump.
তার মানে একটাই ধরো, ফিড পাম্পই ধরো। ফিড পাম্প কোন ইঞ্জিনে ব্যবহার করা হয়? ডিজেল ইঞ্জিনে ব্যবহার করা হয়। Very good. Feed pump কোন ইঞ্জিনে? ডিজেল ইঞ্জিনে ব্যবহার করা হয়। আচ্ছা, এই এসি পাম্প এবং ফিড পাম্প দুইটার কাজ কিন্তু একই। দুইটার কাজ হলো ফুয়েল ট্যাঙ্ক থেকে তেল টেনে এনে feed pump high pressure fuel পাম্পকে তেল দিবে। ফুয়েল ট্যাঙ্ক থেকে ফুয়েল টেনে এনে এসি পাম্প কার্বোরেটরকে তেল দিবে। এসি পাম্প কার্বোরেটরকে তেল দিবে। এবার ইগনিশন কয়েল কোন ইঞ্জিনে ব্যবহার করা হয়? ইগনিশন কয়েল পেট্রোল ইঞ্জিনে ব্যবহার করা হয়। এবার বলো তো ইগনিশন কয়েলের কাজ কি? লো ভোল্টেজটাকে হাই ভোল্টেজে রূপান্তরিত করা, ঠিক আছে?
জি স্যার।
হিটার প্লাগ কোন ইঞ্জিনে ব্যবহার করা হয়?
ডিজেল হবে স্যার।
ডিজেল ইঞ্জিনে। হিটার প্লাগের অবস্থান কোথায়? ডিজেল ইঞ্জিনের সিলিন্ডার হেডে, হেডের উপরে মাথায় থাকবে, এটা উল্লেখ করতে হবে। স্ট্রোক অনুযায়ী ইঞ্জিন কত প্রকার? দুই প্রকার। কি কি?
Four stroke, two stroke.
Two stroke, four stroke. কোন ইঞ্জিন পরিবেশের জন্য নিষিদ্ধ? Two stroke. কেন?
Sir,
এই ধরনের ইঞ্জিন ধোঁয়ার সাথে বিষাক্ত কার্বন মনোক্সাইড পরিবেশে ত্যাগ করে, এই জন্য এই ধরনের ইঞ্জিন বেশি ক্ষতিকারক। তবে ইঞ্জিন কিন্তু সবগুলোই ক্ষতিকারক। এরা তাপ দিচ্ছে, ধোঁয়া দিচ্ছে, পরিবেশ দূষণ করতেছে, শব্দ দূষণ করতেছে, কিন্তু টু স্ট্রোক ইঞ্জিনটা বেশি ক্ষতি করতেছে। Clear? Okay. Diesel engine petrol ইঞ্জিনের মধ্যে পার্থক্য বলো তো?
ডিজেল দ্বারা চলে একটা পেট্রোল দ্বারা।
ডিজেল ইঞ্জিন ডিজেল দ্বারা চলে, পেট্রোল ইঞ্জিন পেট্রোল দ্বারা চলে। ডিজেল ইঞ্জিনের কম্প্রেশন রেশিও বেশি, লিখতে হবে কিন্তু।
Compression ratio বেশি।
ডিজেল ইঞ্জিনের কম্প্রেশন রেশিও বেশি, পেট্রোল ইঞ্জিনের কম্প্রেশন রেশিও কম। ডিজেল ইঞ্জিনে ইনজেক্টর ব্যবহার করা হয়েছে, পেট্রোল ইঞ্জিনে স্পার্ক প্লাগ ব্যবহার করা হয়েছে। ডিজেল ইঞ্জিনে হাই প্রেসার ফুয়েল পাম্প আছে, পেট্রোল ইঞ্জিনে কার্বোরেটর আছে। ডিজেল ইঞ্জিনের ওজন বেশি, পেট্রোল ইঞ্জিনের ওজন কম। ডিজেল ইঞ্জিন বড় বড় গাড়িতে ব্যবহার করা হয়েছে, পেট্রোল ইঞ্জিন ছোট ছোট গাড়িতে ব্যবহার করা হয়েছে, ইত্যাদি। আরো অনেক তফাৎ আছে, আছে না? এবার টার্বো চার্জারের কাজ কি বলেন তো? টার্বো চার্জারের কাজ কি? টার্বো চার্জার এবং সুপার চার্জার এই দুইটা দেখছেন? Turbo charger, super charger same কাজ, ওদের ডিউটি সেম, শুধুমাত্র চলার চলার ভিন্নতা আলাদা। তার মানে কে কার পাওয়ার দিয়ে চলে। টার্বো চার্জার চলে ইঞ্জিনের একজস্ট গ্যাসের পাওয়ার দ্বারা, আর সুপার চার্জার চলে ইঞ্জিনের শক্তি দ্বারা। ইঞ্জিনের শক্তি থেকে শক্তি, তার মানে ইঞ্জিনের সাথে শক্তি কানেক্ট করে চলবে। আর একমাত্র টার্বো চার্জারটা বায়ুর চাপের প্রেসারে চলে। এবার টার্বো চার্জারের কাজটা কি বলেন? ইঞ্জিনের বায়ুর চাপ বৃদ্ধি করা, এয়ার প্রেসার বৃদ্ধি করা, ইঞ্জিন সিলিন্ডারের ভিতরে বায়ুর চাপ বৃদ্ধি করবে।